বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহর নামে। মালয়েশিয়ার ৬৮তম স্বাধীনতা উদযাপনে নানা আয়োজন থাকছে বিস্তারিত। স্বাধীনতা দিবস উদযাপনকে ঘিরে মালয়েশিয়ায় এখন সাজ সাজ রব।
The way waiting for the VIP to come.
Saved by Let's Add, an independent from SP.
And at the same time,
রোববার ৩১ আগস্ট দেশটির মহান স্বাধীনতা দিবস। এবার স্বাধীনতার ৬৮তম বছরে পা দেবে দক্ষিণ পূর্ব এশিয়ার শিল্প উন্নত দেশটি। শহর জুড়ে শোভা পাচ্ছে পতাকা ও ডিজিটাল ডিসপ্লে। শুধু শহরে নয়, গ্রাম অঞ্চলেও দিনটিকে উদযাপন করার জন্য চলছে নানা আয়োজন। দক্ষিণ পূর্ব এশিয়ার শিল্প উন্নত এই দেশটি ১৯৫৭ সালের ৩১ আগস্ট ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে। ৬৮ বছর আগে কোনো রক্তক্ষয়ী যুদ্ধ বাদেই পৃথিবীর মানচিত্রে নিজস্ব ভূখণ্ড নিয়ে মালাই জাতির আত্মপ্রকাশ ঘটে। দেশটির বর্তমানে প্রধানমন্ত্রী দাতুক সেরি আনোয়ার ইব্রাহিম মালয়েশিয়ার ইতিহাসের শ্রেষ্ঠতম গৌরব অহংকারকে দিনটি যথাযথ মর্যাদা উদযাপন করার সব নির্দেশনা দিয়েছেন। এ মাসের শুরুতেই প্রধানমন্ত্রীর কার্যালয়ে এই নির্দেশনা দেওয়া হয়। এবারে স্বাধীনতা দিবসে মূল স্লোগান মালয়েশিয়ার মাদানী রাকায়াত দিশান্তুনি। সরকারের মাদানী নীতির আলোকে এই স্লোগান জনগণকে কল্যাণ, সামাজিক ন্যায্যতা ও অংশগ্রহণমূলক উন্নয়নের বার্তা বহন করে। বৈষম্যহীন এই স্লোগান জাতীয় উন্নয়নের সুফল যেন সমাজের প্রতিটি স্তরে পৌঁছায়, সেই লক্ষ্যে এবারের আয়োজন। রাষ্ট্রীয়ভাবে মূল অনুষ্ঠানটি হবে দেশটির প্রশাসনিক রাজধানী পুত্রজয়া। প্রশাসনিক শহরটিতে ১ লাখ মানুষের সমাগমে কথা মাথায় রেখে অনুষ্ঠানস্থল ও আশেপাশের সড়কগুলোর নিরাপত্তা ও সুশৃঙ্খলতার সাথে সামাজিক যান চলাচল নিয়ন্ত্রণ করেছে। এদিকে স্বাধীনতার এই দিনটিকে উদযাপনের জন্য সেনা, বিমান বাহিনীর সদস্যরা কুচকাওয়াজের মহড়া ব্যস্ত সময় পার করেছে। শিক্ষার্থীদের অংশগ্রহণে দেশটির বিভিন্ন সাংস্কৃতিক যাতে ফুটিয়ে তোলা হওয়া যায় সেই লক্ষ্যে চলছে নানা ধরনের প্রশিক্ষণ। মোহাম্মদ আলামিন, ইউরোপ বিডি। প্রতিনিয়ত নিত্য নতুন সংবাদগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন প্রবাস বা কি জানতে চান আপনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য।